ওখানে কালকে সারা রাত একটু যে কাজ করছি কি দেখ আমার পেজ মনে হয় কিরে মা তুই এই জায়গায় মোবাইল ছাপতাস এ সময় তো তোর পর টেবিলে বসে থাকার কথা আরে বন্ধু ফেসবুকে যে কি দিছে বন্ধু কি দিছে নষ্ট ফেসবুকে লেখাপড়ার পাশাপাশি আমি ফেসবুকে একটা পেজ খুলছি ওখানে কালকে সারা রাত পেজে কাজ করছি আজকে দেখ আমার পেজ মনে হয়েছে কি করে বন্ধু হ্যাঁ বন্ধু একটা তুই পেজ মনে তো আমারটাও করে লাগে বন্ধু করে দে মনে হ্যাঁ করে দে মনে টেনশন করিস না আমার আইডিটা দেখ দেখ সুন্দর সুন্দর সেরি ছবি লাগাইছি হ্যাঁ রাইট চাইকে এই কাজগুলো করছি বুঝছস ভাইয়া জানে না আর আমি তো কালকেও প্রাইভেটে যাইনি বুঝছস রে কে বন্ধু কোশ্চিং পড়তে ভালো লাগে না দেখার কোনো কথা বললা মন যে মনটা বসাইতে পারতাছি না বুঝছো সারা দিন এই মোবাইল যে লইয়া মোবাইল ছাড়া আমার কিছু ভালোই লাগে না বুঝছো সবসময় খালি মন চায় মোবাইল মোবাইলটিতে খালি মোবাইলটি না বলতো মোবাইল চাপলে বল না ভবিষ্যতে চিন্তা করতে হবে লেখাপড়া করতে হবে এই দেখতে আরেকটা আরেকটা অপশন আছে ফেসবুকে যে অপশনগুলো দিতাছে রে ভাই খালি ডলার খালি ডলার খালি ডলার ফেসবুকে ঢুকলেই শুনি যে ডলার কামাইতেছে নাছে কিরে মা বুক তুই এই জায়গায় মোবাইল চেপ্তাস এ সময় তো তোর পর আর টেবিলে বসে থাকার কথা শুনলাম তুই প্রাইভেটেও যাস নাই প্রাইভেটের বেতনটা তো আমার ঠিকই দেওয়ার লাগে প্রাইভেটের বেতন তো আর আমার মাফ করে না আর তুই না পড়তে যায় তুই এই জায়গায় বসে বসে মোবাইল চেপ্তাস কেন হ্যাঁ সারা রাত ফোন চাপস এখনো মোবাইল দে তোর মোবাইল দে মোবাইল চাপতে হইব না তোর শোন মানুষের লেখাপড়া করতেছা লেখাপড়া করতে পারে না কারণ তুই সুযোগ পাই আও তুই সুযোগ আচ্ছা করতেস। তোর জন্য আমি চেষ্টা করতেছি না কম চেষ্টা করতেছি তোর লেখাপড়া করানোর জন্য তুই তারপরে লেখাপড়ায় মন দিতে না ভাই লেখাপড়া একটু মন দি ভালো হইব তোর ভবিষ্যৎ ভালো হইব আমার হয়তো একটু কষ্ট হইতেছে সমস্যা নাই তুই ভাই লেখাপড়াটা মন দি যা করা লাগে আমি করবো মোবাইলে আমি তোর এসে দামি ফোন কিনে দিব কারণ তুই আগে লেখাপড়াটা কর শোনো রেয়াস ভাই তুমি একটু বুঝতে চেষ্টা করো তুমি আমার ছোট ভাইয়ের লোকে আপাতত চলল না সামনে ওর পরীক্ষা আমার অনেকে বলে যে সঙ্গ দোষের লোহা বাসে তুমি তো ভাই একটু তো বুঝো শোন মাহবুব তুই ভাই পরে মন দে তুই ভাই এরকম করিস না তোর আমি মোবাইল কিনে দিব মোবাইল আমি তোরে দিবো তুই ভাই পড়া কর মন দিয়ে তোর আমি আর সাথে ভালো মোবাইল নি আর দেখ তোর মতো অনেক পোলাবান আছে যে লেখাপড়া পড়াইতেছে আমার বাপে খুব অহংকার দেখা মোবাইল একটা হাতে পাইয়া খালি মোবাইল হিসাবে লেখাপড়ায় মন দেয় না তুই তাদের যাইস না ভাই দেখ ভাই অনেক কষ্ট করতাছি তোরে নিয়ে লেখাপড়া করানোর জন্য একটু বুঝতে চেষ্টা কর ভাই লেখাপড়া কর ঠিক আছে আর ইয়াস ভাই তুই ভাই তোমার কাছে যাও আমি যে তোমার দিই দেখি না তাইলে কিন্তু আমার সাথে খারাপ কে হই বল না ভাই ঠিক আছে ভাই ঠিক আছে আমাকে ভুল আমি তোমারে বলে দিলাম তুমি ভাই যাও আচ্ছা ঠিক আছে তুমি আসবে আমি বাড়িতে গেলাম চালু করে আবি আয়া পড়তে বসবি বলছি বলছিস যাও ভাই আমি আইতাছি যাও রিয়াস ভাই আসলে ভুলটা আমার